স্কিনের পিগমেন্টেশন, পোর্স দূর করার পাশাপাশি স্কিনকে ব্রাইট করতে the ordinary niacinamide সিরামের কোনো বিকল্প নেই। মোস্ট হাইপড একটা ব্র্যান্ড the ordinary. এই ব্র্যান্ডটার প্রোডাক্ট আপনারা যারাই ব্যবহার করেছেন, আম ডেফিনেটলি শিওর আপনারা এটার প্রেমে পড়ে গেছেন। এই সিরামটার মধ্যে আছে niacinamide, আর niacinamide হলো ভিটামিন B3। Active ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে niacinamide সব থেকে জেন্টেল। সিরামটি যে কোনো স্কিনে ব্যবহার করা যায়। এটি স্কিনকে হাইড্রেটিং করে, ব্রণ ও ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। niacinamide পোর্স বা অ্যাকনের গর্ত কমায়, স্মুথ করে, সেবাম অয়েল প্রোডাকশন কমায়। এছাড়া এই সিরামটি ত্বককে উজ্জ্বল করতে এবং স্কিনে থাকা acne mark, open pores, red acne মার্ককে remove করতে হেল্প করে। আপনারা যারা অনেক বেশি ওপেন পোর্সের সমস্যায় আছেন, তাদের জন্য niacinamide একটা ব্লেসিং। নিয়মিত ব্যবহারে পোর্স ছোট করে আনতে সাহায্য করবে। The ordinary niacinamide সিরামটা স্কিন টেক্সচারকে ইমপ্রুভ করে। যাদের ত্বক অতিরিক্ত অয়েলি, তাদের এক্সেস অয়েল কন্ট্রোল করতেও এটি সমানভাবে কাজ করে। তাই স্কিন কিছুটা ড্রাই ফিল হতে পারে, বিশেষ করে যাদের অলরেডি ড্রাই স্কিন আছে। তাই niacinamide ব্যবহার করলে সাথে আপনারা একটা ভারী ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এই সিরামটা সম্পূর্ণ লাইট ওয়েট একটা টেক্সচার, তাই এটা কুইকলি অ্যাবজর্ব হয়ে যায় স্কিনের সাথে। Daily after cleansing and toning এর পর আপনারা সিরামটা ব্যবহার করতে পারেন একটা গ্রেট রেজাল্টের জন্য। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন the ordinary niacinamide base সিরামটি স্ক্রিনে দেওয়া নম্বর অথবা পেজ থেকে।